আয়াত ৩৮।
أم يقولون افتراه قل فأتوا بسورة مثله وادعوا من استطعتم من دون الله إن كنتم صادقين।
অনুবাদ, নাকি তারা বলে তিনি এটা রচনা করেছেন? বলুন, তবে তোমরা এর অনুরূপ একটি সূরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া অন্য যাকে পারো ডাকো, যদি তোমরা সত্যবাদী হও। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এটা আল কোরআনের ব্যাপারে আল্লাহ পক্ষ থেকে তৃতীয় চ্যালেঞ্জ। ইবনু কাসির, তারা যদি কোরআন সম্পর্কে সন্দিহান হয় তবে তারা যেন এর মতো একটি সূরা নিয়ে আসে। এর পূর্বে কাফেরদেরকে কোরআনের অনুরূপ কোরআন আনার ব্যাপারে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল। দেখুন সূরা আল ইসরা ৮৮। তারপর তাদেরকে বলা হয়েছিল যে কোরআনের মতো কোরআন না আনতে সক্ষম হলে কোরআনের ১০টি সূরা যেন নিয়ে আসে। দেখুন সূরা হুদ ১৩। কিন্তু তারা তাতেও অপারগ হয়। তখন তাদেরকে এই আয়াতে কোরআনের সূরাসমূহের একটি সূরা নিয়ে আসার চ্যালেঞ্জ করা হয়, কিন্তু কাফের মুশরিকগণ তাও আনতে সক্ষম হয়নি, আর তারা সেটা আনতেও পারবে না। ইবনু কাসির, আল্লাহ বলেন, অতএব যদি তোমরা তা করতে না পারো, আর কখনই তা করতে পারবে না। সূরা আল বাকরা ২৪। এই চ্যালেঞ্জ কোরআনের শুধু ভাষাশৈলীর ওপর করা হয়নি। সাধারণভাবে লোকেরা এই চ্যালেঞ্জটিকে নিছক কোরআনের ভাষাশৈলী, অলঙ্কার ও সাহিত্য সুষমার দিক দিয়ে ছিল বলে মনে করে। কোরআন তার অনন্য ও অতুলনীয় হবার দাবির ভিত্তি নিছক নিজের শাব্দিক সৌন্দর্য সুষমার ওপর প্রতিষ্ঠিত করেনি। নিঃসন্দেহে ভাষাশৈলীর দিক দিয়েও কোরআন নজিরবিহীন। কিন্তু মূলত যেই জিনিসটির ভিত্তিতে বলা হয়েছে যে কোনো মানবিক মেধা ও প্রতিভা এহান কিতাব রচনা করতে পারে না, সেটি হচ্ছে তার বিষয়বস্তু, অলঙ্কারিত ও শিক্ষা। ইবনু কাসির,